আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো এবং সুস্থ আছো। যদি P of x equal to x to the power four plus two x cube plus x square plus x plus one বহুপদীর কতগুলো ধনাত্মক মূল বিদ্যমান, অর্থাৎ এই বহুপদীর কয়টা ধনাত্মক মূল আছে। তার মানে এখানে দেখুন এফ অফ এক্স এর চিহ্নগুলো কি হচ্ছে, plus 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 plus, মানে সবগুলাই কিন্তু পজিটিভ। এখন এখানে দেখুন কতটা পরিবর্তন লক্ষ্য করা যায়, একটা পরিবর্তন লক্ষ্য করা যায় না, তার মানে এখানে কোনো পজিটিভ মূল বিদ্যমান নাই, তার মানে হচ্ছে এখানে শূন্য, অ্যান্সার হচ্ছে শূন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের প্রতি একটা অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে বিনীত একটি অনুরোধ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।